হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটিতে থাকছে দূর্গা সিংহ অসুরের শেডিং করার বিভিন্ন কৌশল। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। স্ক্রিনে আপনারা যেই রংটি দেখতে পাচ্ছেন সেই রংটি অসুর শেডিং করার জন্য ব্যবহৃত হয়েছে। দূর্গা মূর্তির হাতের মুষ্টির শেডিংয়ের জন্য আমরা এখানে fabric acrylic pink colour use করেছি। এখানে আপনারা যেই রংটি দেখতে পাচ্ছেন সেই রংটি দুর্গার হাতের শেডের জন্য ইউজ করা হয়েছে। এক্ষেত্রেও আমরা ফেব্রিক অ্যাক্রেলিক রেড ইউজ করেছি। সিংহ শেডিংয়ের জন্য আমরা প্রথমে ডিস্টেম্পার হোয়াইট দিয়ে শেডিংয়ের কাজটা করি। এখন সিংহ শেডিংয়ের কালারটি নিয়ে স্প্রে মেশিনে ভরে শেডিং করব।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।